দাদার বুকে ছুরি মারলো ভাই, টোটো নিয়ে যাচ্ছিল দাদা, সেই সময় রাস্তা দাঁড় করিয়ে আচমকা বুকে ছুরি মেরে পালালো ভাই। এই মুহূর্তে সে ব্রেকিং খবরের দিকে নজর রাখছে আমরা public tv bangla পর্দায়। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পূর্ব মাগুরমারি এলাকায় একটি বেসরকারি স্কুলের সামনে। আর যাকে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ধূপগুড়ির মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, টোটো চালিয়ে যাচ্ছিল সুভাষ ঘোষ, হঠাৎ তার ভাই স্বপন ঘোষ তাকে রাস্তায় দাঁড় করায়। অভিযোগ, এরপর ব্যাগ থেকে ছুরি বের করে দাদা সুভাষ ঘোষের বুকে আঘাত করে, আর একটি ছুরি দিয়ে তাকে আঘাত মারে বলেই অভিযোগ। রক্তাক্ত অবস্থায় দেখে স্থানীয়রা তার বাড়িতে খবর দেয়। পরিবারের লোকজন ছুরিকাহত স্বপন ঘোষকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত ব্যক্তির বাড়ি পূর্ব মাগুরমারি অধিকারী পাড়ায় এবং তার ভাই ঝাড় মাগুরমারিতে থাকে বলেই প্রাথমিক সূত্রে খবর। আহত ব্যক্তির স্ত্রী মামন ঘোষের অভিযোগ, মাঝে মধ্যে তাদের মধ্যে ঝামেলা করে অভিযুক্ত, মাঝে মধ্যে জুয়া খেলে হেরে অত্যাচার করে। অভিযুক্তের বিরুদ্ধে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছেন তিনি। এই মুহূর্তে আবারও একবার জানিয়ে রাখতে চাইবো, দাদার বুকে ছুরি মারলো ভাই, ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে ধূপগুড়ি মাগুরমারি এলাকায়। দেখুন একবার সেই ছবি।
ঘটনাটা ওনাকে উনি টোটো নিয়ে যাচ্ছে, বলছে দাদা শোন, তো বলছে ভালোভাবে ডাকছে তাহলে যাই। তো যাওয়ার সঙ্গে সঙ্গে চাকু মারছে, চাকু মারে আবার বলে কি আমাকে মার। তারপরে তো আমাদের বাড়িতে ফোন গেল এরকম চাকু মারছে। তারপরে তো আমরা বাড়ির থেকে আসলাম। এখন
আহ, কে হয় যিনি চা- ছুরি মেরে?
ওটা আমার ছোট দেওর, ওর ছোট ভাই, তিন ভাই।
কয় ভাই ওনারা? ঝামেলা কি নিয়ে চলছিল?
ঝামেলা কোনো কিছুই আমি আমাদের সাথে কোনো ঝামেলা নাই, কিন্তু মাঝে মধ্যে মানে ও সবাই পাগলা বলে কি পাগল, কিন্তু পাগল না, ও কারোর সাথে অত্যাচার করে না, শুধু ভাইদের সঙ্গে, যে আমাদের সঙ্গে অত্যাচার, অকথ্য ভাষা, গালাগালি, আইসা বাস দিয়ে, মানে এগুলো আমরা মুখে প্রকাশ করতে পারবো না, খুব অত্যাচার করে, মাঝে মধ্যেই করে।
মাঝে মধ্যেই করে। কি নিয়ে, কি কিসের জন্য?
টাকা দাও, জুয়া খেলবে, টাকা পয়সা নাই, আচ্ছা টোটো দাও, কালকে ব্যবসা দাও, পরশুদিন এটা করো, দিয়ে দেওয়া হয়।
জমি সংক্রান্ত,
ওটা জুয়া টুয়া খেলে হেরে টেরে আবার অত্যাচার।
আবার জমি সংক্রান্ত কোনো বিবাদ নাকি?
জমি সংক্রান্ত কোনো বিপদ নেই, ওর নামেই জমি আছে সোয়া বিঘা, ও বিক্রি করতে চায়। আমরা শুধু বলি ওর একটা বাচ্চা আছে, একটা বউ আছে, তারা তো চলে গেছে, তো ও ওর ভবিষ্যৎ আছে। আমরা কি ওর জমি বিক্রি করলে কি আমরা কি আটকাতে পারবো? পারবো না। আমরা না করি ওকে যে ভাই বিক্রি করিস না।
কোন জায়গা হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওই যে মাউন্ট কেমন স্কুলটা ওই সামনেই।
আর আপনাদের বাড়ি কোথায়?
ও ওনার বাড়ি তো আমাদের দুটো বাড়ি, ঝাড়মাগুল বাড়ি, আর যে আমার যাকে ইয়ে করলো চাকু মারলো, আমাদের বাড়ি গ্রামীণ ক্লাব পাড়া।
মানে, আহ, আপনার দেওরের বাড়ি ঝারমাগুর বাড়ি।
হ্যাঁ, ঝাড়মাগুল।
আপনার হাজবেন্ডের নাম কি আর দেওরের নাম?
সুভাষ ঘোষ, স্বপন ঘোষ।
আর দেওরের নাম? এখন কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় আমি অভিযোগ করবো।
আপনার নাম?
আমার নাম মামনি ঘোষ।
সেলাই বলে নাই তো?
হ্যাঁ, ফাটছে, রক্ত রক্ত বেরিয়েছে বাড়িতে অনেক।
ফাটছে। তাহলে ঠিক আছে।
কি হয়েছে?